নমস্কার বন্ধুরা, Mili's kitchen and ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো দেখুন, আমি এখানে বেগুন আর রামাইশ আর তিনটে পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। আর এই যে আমি কেচকি শুটকি মাছ নিয়েছি। তো আজকে এই কেচকি শুটকি মাছটা আমি রামাস আর বেগুন, টমেটো, পেঁয়াজ দিয়ে বানাবো। তো কেমন করে বানাচ্ছি আমার সাথে থেকে আপনারাও জেনে নিন এমন একটা রেসিপি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি এই কেচকি শুটকি মাছটাকে কি করব, এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তো গরম জলটাতে উতরানি চলে আসলো। তো এখন কি করব, এই গরম জলটাতে আমি কেচকি শুটকি মাছটা দিয়ে দেব। তো গরম জলটা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি, কেচকি শুটকি মাছটা আমি দিয়ে দেব। তো দিয়ে দিলাম সবকটা শুটকি মাছ। অল্প সময়ের জন্য এমন করে ভিজিয়ে রেখে দেবো গরম জলটাতে। আর এই সাইডে কি করব, আমি মানে সবজিটি কেটে নেব। তো সবজিটি কেটে আপনাদের সামনে ফিরে চলে আসছি। তো দেখুন, রামাসটাকে এমন করে কেটে নিয়েছি। তো এখন বেগুনটাকেও কেটে নেব। তো দেখুন, বেগুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে রসুন নিয়েছি মশলার জন্য, আর মানে কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনা লঙ্কা আজকে দেব না। তো একটু বেগুন কেটে জল দিতে হয়, তো তার জন্য অল্প বেগুনটার উপরে অল্প জল ছড়িয়ে দিয়েছি। তো এখন কি করব, শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে নেব। তো শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে একটু জল বেশি করে দিতে হবে। এমন করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে কি হয়, এই যে মাছের যে মাথাটাতে অল্প বালু, মানে বালু বালু থেকে যায়, তো তার জন্য একটু এমন করে হাত দিয়ে ঘষে নিতে হবে আর এই করে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন, আমি এমন করে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, আরো একবার পরিষ্কার জল নিয়ে নিলাম আর এই করে আরো একবার ধুয়ে নেব।
তো দেখুন পরিষ্কার হয়ে গেছে না? তো এমন করে ধুয়ে নিতে হবে। তো আবার একবার জল পাল্টিয়ে ধুয়ে নেব। তো দেখুন জল পাল্টিয়ে তিনবারের মতন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে শুটকি মাছটা, কেচকি শুটকি মাছটা ভাঙবার কোনো চান্স থাকবে না। তো দেখুন আমি এখানে উতরানি জল গরম দিয়েছি, তো তবুও আমার মাছটি পুরা মানে আস্তে আস্তে আছে না, তো এমন করে আস্ত অবস্থায় থাকবে, তো টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি শুটকি মাছটাকে। তো রসুনটাকে আমি থেতো করে নেব। তো আমার রসুনটা থেতো করা হয়ে গেল। একটা বাটিতে তুলে রেখে দেবো। তো দেখুন বাটিতে তুলে নিচ্ছি। তো এখন কি করব, এই কাঁচা লঙ্কাটিকে আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন এই যে চাকু দিয়ে আমি কাঁচা লঙ্কাটিকে, আজকে আর বাটা মশলা দিয়ে রান্না করব না, এমন করে চাকু দিয়ে পুরাটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নেব।
তো আমার মশলাও রেডি হয়ে গেল, সব রেডি হয়ে গেছে। এখন কি করব? তো এখন কি করলাম, এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়ে দেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন কি করব, কেটে রাখা পেঁয়াজটি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটি অল্প লাল লাল হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো আর আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবে আমার ভিডিওটি, আর তোমাদের ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করে নেবে আমার এই ভিডিওটি। তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি কেচকি মাছের, মানে কাচঁকি শুঁটকি মাছের রেসিপি। তো দেখুন আমি লাল লাল করে পেঁয়াজটিকে একটু ফ্রাই করে নেব একটু টাইম নিয়ে। তো এখন কিন্তু আমি নুন হলুদের কিছুই আর কি মশলা ব্যবহার করিনি। তো এই করে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটি লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এখন কি করব, আগে থেকে যে আমি কাচঁকি শুঁটকি মাছটিকে ভালো করে ধুয়ে রেখেছি, সেই শুটকি মাছটি আমি এখন পেঁয়াজের সাথে অ্যাড করে দিচ্ছি। দেখুন অল্প করে আমি নুন দিয়ে দিলাম। এখন মাছটিকে একটু সাইড করে নিলাম। আর এই যে রসুন, থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা, চিড়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটি আমি দিয়ে দিলাম। অল্প একটু সময় ফ্রাই করে নেব। তো দেখুন রসুনটিকে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এখন কি করব, রামাছটি দিয়ে দেব। আর সাথে সাথে বেগুনটিও দিয়ে দিলাম।
তো দেখুন, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় কি করব, আর একটু নুন আমি অ্যাড করে দিচ্ছি। আর নুন দেব না, আমি একবারই নুন দিয়ে দিলাম। আর এই যে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। তো এইবার অল্প সময় ফ্রাই করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি ভালো করে। এই সময়ই ভালো করে নুনটা দিয়ে ফ্রাই করে নিতে হবে। তো ফ্রাই করা হয়ে গেল। হলুদটা দিলে কি হবে, সবজিটা ফ্রাই হবে না, মজে যাবে আর কি। তার জন্য আমি এখন এই সময় হলুদ অ্যাড করব। তো দেখুন, আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো লাল লঙ্কার গুঁড়োটা আর একটু বেশি করে দিয়ে দেবো, তাতে খেতে মানে ঝাল ঝাল শুটকি যদি একটু ঝাল ঝাল হয় তো খেতে ভালো লাগে, তার জন্য একটু লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি করেই দিয়েছি। তো নাড়াচাড়া করে মশলাটি মিশিয়ে নিচ্ছি সবজির সাথে এই সময়। তো বন্ধুরা, মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন, নুনটা আপনারা আন্দাজ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখন আরও একটু সময় মশলাটা ফ্রাই করে নেব, এই করে রেখে। তো আরও একবার নাড়াচাড়া করে নেব। তো এখন ঝোলের জন্য, ঝোল না মানে একটু গায়ে গায়ে করে বানাবো তো, আর একটু সবজিটা বয়েল হওয়ার কারণে একটু বেশি করে ঝোল দিয়েছি। তো ঝোলের সাথে শুটকি মাছটা আর সবজিটি ভালো করে এমন করে রেখে দেব। তো অল্প সময় রান্না করে নেব, 5 মিনিটের মতন রান্না করে নেব। তো 5 মিনিট পর আবার ফিরে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো দেখুন, 5 মিনিট পর ফিরে চলে আসলাম, কি সুন্দর কালার হয়েছে না? তো এই কালারটা অল্প লাল লঙ্কার গুঁড়ো যে আমি দিয়েছি আর টমেটো দেওয়ার কারণে এমন সুন্দর একটা কালার হয়েছে। তো এই করে আজকে আমার এই কেচকি শুটকির রেসিপিটা রেডি হয়ে গেছে। তো এখন এটা কি কি করব, নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি, সাথে থাকুন। তো দেখুন, এই যে আমার শুটকি, মানে কেচকি শুটকি মাছের ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, খেতেও কিন্তু খুব দারুণ হয়। একবার অন্তত বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে এই রেসিপিটা। তো দেরি না করে ঝটপট বানিয়ে নিন আমার মতন কেচকি শুটকি মাছের রেসিপি, বেগুন আর রামাস দিয়ে, তো অল্প একটা টমেটো দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। তাহলে আজকে এখানে বিদায় নিলাম। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে like, comment, share করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা টেস্টি রেসিপি নিয়ে আপনাদের সাথে।